মাতৃগর্ভ থেকে বেরিয়ে শিশুটি চিৎকার করে কেঁদে উঠেছিল, যেমনটা হয় সব শিশুর জীবনে। জন্ম মাত্রেই চিৎকার করে শিশু, অন্ধকারে ভালো ছিলাম, কোথায় এলাম, কোন আলোকে? ভূমিষ্ঠ হওয়ার পরই শিশুটির মনে হল ফিরে যেতে চায় মায়ের গর্ভে, নিরাপদ অন্ধকারে। শিশুটি আর্তস্বরে বলল, মা, মাগো, আমি ক্ষুধার্ত। মা বুঝল তার ভাষা। মা ছাড়া আর কে বুঝতে পারে শিশুর ভাষা? দরিদ্র মাতা কি খাওয়াবে নবজাতককে? অনাহারী মা, অনাহারী পিতা। তবু নবজাতক আসে পৃথিবীতে। মাতা, পিতা এবং সদ্যজাত শিশু একটু খাবারের জন্য আর্তনাদ করে। মা বলল, হে পুত্র, তোমার জন্মের জন্য আমরা শুধু উপলক্ষ ছিলাম মাত্র। আমাদের ভালোবাসা যদি তোমার এই আগমনের করুণতম কারণ হয়ে থাকে, তবে আমরা ক্ষমা প্রার্থনা করি। আমরা অনুতপ্ত, আমরা বিড়ম্বিত। তোমার জীবনেও নেমে এলো হাহাকার, ক্ষুধা, তৃষ্ণা। তুমি ঈশ্বরের কাছে হাত বাড়াও, তিনি শিশুকে অভুক্ত রাখেন না, কারণ তারা ঈশ্বরের মতোই পবিত্র। জননী যে বৃক্ষের নিচে বসেছিলেন, সে বৃক্ষ কোনো পত্র পল্লবে ঢাকা ছিল না। রুক্ষ মরুভূমিতে জলের সন্ধান তাদের জানা ছিল না। জননী অসহায় বসেছিলেন নত মুখে। শিশুটি আবার কেঁদে উঠল, মা, আমি ক্ষুধার্ত, আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছে, আমাকে ফিরে যেতে দাও মাতৃগর্ভে, অথবা আমার ক্ষুধা নিবারণ করো। মা বলল, প্রিয় পুত্র আমার, বক্ষ বিদীর্ণ হয়ে যাচ্ছে তোমার কষ্টে, আমি নিরুপায়। আমাদের ঘরে একটি শস্য দানাও অবশিষ্ট নেই, আমার স্তনে দুধ নেই, মাটির পাত্রে জল নেই, আমাকে ক্ষমা করো। শিশুটি তখন বৃক্ষের নিচে নত জানু হল, আকাশের দিকে তাকিয়ে একটি বার উচ্চারণ করল, হে আমাদের সৃষ্টিকর্তা, আমার জনক ও জননী যদি কোনো অপরাধ করে থাকে, ক্ষমা করো তাদের। তুমি ছায়া দাও, ক্ষুধা তৃষ্ণা নিবারণ করো। হঠাৎ সাদা মেঘে আকাশ ঢেকে গেল, অঝোর ধারায় নেমে এলো দুধের বৃষ্টি। ঠোঁট আর্দ্র হলো তার। বৃক্ষটি ঢেকে গেল সবুজ পত্র পল্লবে। জনক ও জননী ও শিশুটি মাথার ওপরে নির্মিত হলে একটি নীল আকাশ, ভালোবাসার আচ্ছাদন। তারপর ধীরে ধীরে অগণিত মানুষের পদচারণায় মুখরিত হলো আমাদের পৃথিবী, মুখরিত হলো আমাদের পৃথিবী।